হ্যালো, আসসালামু আলাইকুম। শুভ সকাল সবাইকে। ফিশিং ওলি চ্যানেল থেকে জানাচ্ছি স্বাগতম। আজকে বহুদিন পরে, বলতে গেলে অনেক দিন পরে আজকে আমি মাছ শিকারে যাচ্ছি, মাছ শিকার করতে যাচ্ছি। তো এখন বাজে হচ্ছে 6টা 20। আমার বের হওয়ার কথা ছিল 5টার দিকে, কিন্তু ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে। যাক, ওটা কোনো ব্যাপার না, ওয়েদারও ঠান্ডা আছে। তো কি হয় না হয় আজকে আপনাদের রেজাল্ট দেখাবো ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন, সাথে থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওর নিচে ভালো ভালো কমেন্ট করবেন, বেশি করে কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
এখানে আমি ছাতু নিয়ে নিয়েছি, এখানে ছাতু নিয়েছি প্রায় 1.5 কেজির মতো। তো এখানে হলুদ পাউডার দিলাম, তারপর দিব হচ্ছে সাদা পাউডার, তারপর ঘি, মধু, তারপর হচ্ছে নারকেলের তেল, বাদিয়ান, আরও কিছু দেই। সব কিছু মিলে ছাতুটা ভালোভাবে একটা রামডলা দিতে হবে। ছাতু যত ভালো মতো পলিশ হবে, আপনার ছাতু মাখানোটা তত সুন্দর হবে। আপনি যখন একটা লাড্ডু খেলবেন, আপনি চিন্তা করতে হবে লাড্ডুটা যখন পানির নিচে যাবে, এটা যত দ্রুত ফাটে, এরকমভাবে ছাতুটা মেক করতে হবে।
সো আলহামদুলিল্লাহ, আমরা খামারে চলে আসছি, সেই ঐতিহাসিক পুরাতন খামার। মা গো মা, এটা কি গাই মারলো ভাই? চিতল নি? এই হইতেছে আমাদের ডিম, আর হইতেছে ছাতু। ডিমগুলো মোটামুটি ফ্রেশ, সাদা ডিম।
আমরা এমন একটা সময় বের হইছি, মানে ওয়েদার ছিল খুবই খুবই বাজে ওয়েদার, মেঘলা ওয়েদার ছিল, ঝুরি ঝুরি বৃষ্টি পড়ছিল। তো এই আমাদের ছিপগুলো এখানে রাখাই আছে, বাট দুঃখের বিষয় হচ্ছে কোনো টান আমরা পাচ্ছিলাম না, অনেক চেষ্টা করছিলাম। আর এখানে পিঁপড়ার ডিম ছাতুর সাথে দিয়ে লাড্ডুগুলো বানানো আছে, দেখতেই পাচ্ছেন। তো আমরা অনেক চেষ্টা করছি, চেষ্টা করার পরও কোনো টান পাচ্ছিলাম না। তার কারণ আপনারা ওয়েদার দেখতেই পাচ্ছেন, প্রচণ্ড পরিমাণে মেঘলা ওয়েদার ছিল, মানে অবস্থা যা তা অবস্থা। আমি এই খামারে কখনো এরকম অবস্থা দেখিনি। এখানে সাগর ভাই একটা, কি বলে, ছোট্ট একটা ভাটা মাছ হিট করছে। মানে ওই যে কথা আছে না, লাখ টাকার ছাগল, লাখ টাকার বাগান খাইলো 2 টাকার ছাগলে, এরকম হইতেছে বিষয়টা।
মাত্র ছোট্ট একটা
এত দামি দামি লাড্ডুগুলা দিতেছে, এগুলা খাইতেছে ভাটা মাছে। আর কি, এই যে দেখতেই পাচ্ছেন সাইজ, দেখছেন কি সাইজ। তবে এই খামারে কিন্তু অনেক বড় বড় মাছ আছে, যেমন আপনার রুই, কাতল, ব্রিগেড। তো দেখতেই পাচ্ছেন কি অবস্থা ওয়েদারের, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি।
প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হইতেছে।
তো এই বৃষ্টির কারণে একদমই টোপ নিচ্ছিল না। তবে এর আগে এই পয়েন্ট থেকে প্রায় 8 থেকে 9 কেজি একটা রুই মাইর পড়ছিল, ভালো সাইজের একটা রুই মাইর পড়ছিল।
কিন্তু কোনো টেকনিক
মানে বৃষ্টির কারণে অবস্থা খুবই নাজেহাল হয়ে গেছিল আমাদের। তো এখানে একটার পর একটা লাড্ডু আমরা থ্রোই করে যাচ্ছিলাম, থ্রোই করে যাচ্ছিলাম, বাট কোনো কাম হচ্ছিল না। যখন আমার ধৈর্যের বাঁধ ভেঙে গেল যে আমি চলে যাব, তখনই একটা ছোট্ট 1 কেজি খানিকের মতো একটা মিরকা মাছের টান পেয়েছিলাম, এই যে দেখতেই পাচ্ছেন। তো আল্লাহ হাফেজ, সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আসসালাম।